بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টি জগতের প্রতিপালক।
الرحمن الرحيم.
যিনি পরম দয়ালু, অতি দয়াময়।
مالك يوم الدين.
বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم
তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ,
غير المغضوب عليهم ولا الضالين.
যারা তোমার ক্রোধের পাত্র হয়নি এবং যারা পথভ্রষ্টও নয়।